আজকের প্যাকিংয়ে ছিল আমাদের চায়না ইম্পোর্টেড পেন্টি। এটা একদম প্লেন ডিজাইনের মধ্যে একটা পেন্টি ছিল, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক একটা পেন্টি। এটা কিন্তু একদম থ্রি এক্সেল সাইজ পর্যন্ত হয়ে যাবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ যাদের কোমর আছে তাদের হয়ে যাবে। খুবই সফট ম্যাটেরিয়ালটা, একদম হচ্ছে চায়না কটন স্টিচের মধ্যে। দেখেন আমি ম্যাটেরিয়ালটা একটু ধরে দেখাচ্ছি সামনে থেকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর খুবই কমফোর্টেবল হবে। আর এটা আমি আর নিয়েছিল হচ্ছে একটা প্যাডেড ব্রা ছিল আমাদের, নর্মাল মানে সেমি না সেমি প্যাডেড না আর কি, নর্মাল যে হালকা প্যাডেডগুলো থাকে সেই প্যাডেডের ব্রাগুলো নিয়েছিল একটা, আর নিয়েছিল এই তিনটা পেন্টি। দেখেন এই প্যাডেড ব্রাগুলোও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাডেড ব্রা হবে, খুব মানে সব সময় ইউজ করতে পারবে এই প্যাডেড ব্রাটা। আবার বাহিরে যাওয়ার সময় পরতে পারবে, টি শার্টের সাথেও পরা যাবে, খুবই কমফোর্টেবল। এটা সবসময় পরে থাকলেও কোনো সমস্যা হবে না, একদম হালকা প্যাডেড থাকবে এটা। এই তো প্যাকিংটা মানে আর কি। আর আমাদের হচ্ছে সব সময়ের মতো এই যে আমাদের কাস্টমাইজ চাবির রিংটা থাকবেই। তো কে কোথা থেকে দেখছেন এটা আর কি কমেন্টে জানাবেন আশা করি। আর আমাদের কিন্তু প্লাস সাইজের আরও অনেক কোয়ালিটিফুল পেন্টি এসে পড়েছে প্লাস সাইজের, এগুলো আস্তে আস্তে সব ভিডিওতে দেখানো হবে। আপনারা খুবই পছন্দ করতেছেন প্লাস সাইজের আপুদের জন্য কিন্তু আরও অনেক নতুন নতুন কালেকশন আসবে আমাদের পেজে। অবশ্যই পেজের সাথে থাকবেন, লাইক ফলো শেয়ার করবেন, আপনাদের অবশ্যই লাইভ করে জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।